রোজা মুবারকে বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও, রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও।
দর্শক, আমরা এখন এই মুহূর্তে রয়েছি একটা মাহফিলের মধ্যে। তো মাহফিলটি অবস্থিত বারোগড়িয়া ইউনিয়ন বারবাত্তা গ্রামে। তো প্রত্যেক বছরেই কিন্তু এখানে একটি মাহফিল হয়ে থাকে, অনেক দূর দূরান্ত থেকে বক্তা আসে। তবে এখানে একজন হুজুর দেখতে পাচ্ছি, তো আমি এই হুজুরের কাছে যাব। এই হুজুর, একটু দাঁড়ান দাঁড়ান। তো আসলে এই হুজুরও কিন্তু এখানে চলে আসছে। আমার একজন চেনা জানা একজন হুজুর, মাদ্রাসায় লেখাপড়া করে। হুজুরের কাছ থেকে একটা গজল শুনবো। আপনারা কি বলেন দর্শক, গজল শুনবেন না? আপনারা কি গজল শুনবেন? তার অত্যন্ত ভালো গজল শুন গজল করতে পারে, গাইতে পারে। আমরা কিছুদিন পূর্বে কিন্তু আমরা কয়েকটা গজল রেকর্ড করছিলাম, তো অনেক ভালো গজল গাইতে পারে। তবে আমি এই মাহফিলের মধ্যে দেখি কিন্তু এই হুজুরকে কিন্তু আমি ডাক দিছি, তবে আমার ডাক দেওয়ার সাথে সাথে কিন্তু হুজুরে আসছে। হুজুর একটা ভালো একটা গজল বলবেন, বুঝছেন, দর্শকের উদ্দেশ্যে বলেন একটা গজল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরণে চেহারা মুবারক দেখিও আকা, মরণে চেহারা মুবারক দেখিও আকা, পাশে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, পাশে বসে কালিমাটা পড়িয়ে দিও। মরণে চেহারা মুবারক দেখিও, মরণে চেহারা মুবারক দেখিও আকা, পাশে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, পাশে বসে কালিমাটা পড়িয়ে দিও।
আচ্ছা, সবাই যদি এদিক দেন, সবাই এদিক দেন।
রোজা মুবারকে বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও। রোজা মুবারকে বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও, রুহুটা বের হতে হাসিটা দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও।
তোমার নুরানি হাত আমার কপালে দিও, মরণে চেহারা মুবারক দেখিও। আঁকা পাশে বসে কালিমাটা পরিয়ে দিও, আঁকা পাশে বসে কালিমাটা পরিয়ে দিও। আবু বকর উমর উসমান হতে পারি নাই, বেলায়াতের সম্রাট যিনি ওই রকম প্রেম নাই। আবু বকর উমর উসমান হতে পারি নাই, বেলায়াতের সম্রাট যিনি ওই রকম প্রেম নাই। গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও, আকা গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও। শেষ বিদায়ে মুবারক হাতের পানি দিও, মরণে চেহারা মুবারক দেখিও, আকা মরণে চেহারা মুবারক দেখিও। আকা পাশে বসে কালিমাটা পরিয়ে দিও, আকা পাশে বসে কালিমাটা পরিয়ে দিও। গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবে, অসহায়ের দিকে একটু মায়াই তাকাবে। গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবে, অসহায়ের দিকে একটু মায়াই তাকাবে। কবরে যখন একা তখন আসিও, আকা কবরে যখন একা তখন আসিও। তোমার নুরানি হাতে আমায় গ্রহণ করিও, তোমার নুরানি হাতে আমায় গ্রহণ করি। মরণে চেহারা মুবারক দেখিও, মরণে চেহারা মুবারক দেখিও। আকা পাশে বসে কালিমাটা পরিয়ে দিও, আকা পাশে বসে কালিমাটা পরিয়ে দিও, আকা পাশে বসে কালিমাটা পরিয়ে দিও।
অসংখ্য ধন্যবাদ। আসলে অত্যন্ত ভালো একটি গজল গেয়েছে, তার কণ্ঠ অনেকটাই মধুর। সে গজলটা শুনে আমার মন জুড়ে গেছে। দর্শক, তার গজলটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।